আমার ব্যাগ ছেড়ে গেছে এখানে। I found this bag and this amazing যে এখানে এরকম জায়গায় পরিবেশে এরকম ব্যাগ ফেলে যাওয়ার পরও ব্যাগ খুঁজে পেলাম, কারণ মালদ্বীপ গভর্নমেন্ট এবং মালদ্বীপ পুলিশ ভিডিও that এই ইলিয়াস আহমেদ, উনি পুলিশ অফিসার, উনি আমাকে প্রচণ্ড হেল্প করলেন যে আমি ব্যাগটা হারানো ব্যাগ ফেরত পাইছি। এবং এখানে ডলার থেকে শুরু করে সব কিছু ছিল, সব কিছু যা আছে তাই। এখানকার সিকিউরিটি গার্ড এত অনেস্ট যে তারা এই ব্যাগটা পেয়ে ওখানে লস্ট অ্যান্ড ফাউন্ডে দিয়ে আসছে ইমিগ্রেশনে। Thank you very much.
Actually, he was very helpful. Because everything is there.
আছে কত উপরে যাবে না, ক্লোজে ফেলতে হবে সব কিছু আমার সব কিছু, বিশেষ করে এই যে ডলার ছিল সব, কোনো টাকাই কিন্তু সে হয়নি। ওকে ওকে ডান।